চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না।
আমি ওকে তালাক দিয়ে ওকে বিয়ে করব।
আমি বিশ্বাস করি না।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না।
আলা মানুষ পাগল হইলাম আমি বউ গোরে আইনা বালা।
তুই আমার জীবনের সব থেকে ভালো বন্ধু, তোকে কখনো ভুলবো না।
والعود دندن دن لي والطبل طب طب طب.
আহা, মানুষ কেমনে বেইমানি করে, ওই বেইমানিটাই শিখতে পারলাম না।
Target locked.
ঠিক করে মারতে হবে বাড়া। বাড়াটা কি করছে? পুরো জায়গা মতো মারবো। আরে বোকাচোদা, আমার বিচি পাঠিয়ে দিল। এবার তোর বউ আমার।
কিরে ভাই, কি করছিস? চল আমরা লুকোচুরি খেলে, সেই মজা আসবে। তোরা কি খেলবি? খেলবো আমরা। ভাই তুই চোর যা, আমি আর তোর গার্লফ্রেন্ড লুকাচ্ছি। ঠিক আছে, আমি গুনছি। চলো চলো লুকাই লুকাই। জানু আমি আসছি। কি দরজা বন্ধ করে দিল কেন? জানু তুমি কি করছো?
তোমার বন্ধুর সাথে লুকোচুরি খেলছি।
কিসের সাউন্ড এটা?
আজ আমি।